হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে উইন্ড সার্কুলেশনের যে ত্রি ত্রিকোণীয় মডেল বাই পালম্যান উনিশশো একান্ন সালের এই মডেলটা সম্পর্কে আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। তো দেখো, এটা একটা গুরুত্বপূর্ণ একটা ভূগোলের উইন্ড সার্কুলেশনের একটা গুরুত্বপূর্ণ মডেল। তো এই মডেলটা সম্পর্কে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, তো তোমরা একটু মন দিয়ে শোনো। তাহলে দেখো, বায়ু সঞ্চালনের এই ত্রিকোষ মডেল সম্পর্কে জানার আগে আমাদের কিন্তু বায়ু সঞ্চালন জিনিসটা কি সেটা কিন্তু আগে জানতে হবে। তাহলে বায়ু সঞ্চালনটা কি? বায়ু সঞ্চালন হচ্ছে তোমার এয়ার সার্কুলেশন, অর্থাৎ এয়ার যে সার্কুলেশন হচ্ছে সেটিকেই বলছে বায়ু সঞ্চালন। তাহলে দেখো, পৃথিবীর স্থায়ী বায়ুচাপের উপর নির্ভর করে বাৎসরিক বা ঋতুভিত্তিক বায়ুর সঞ্চালনকে বায়ুপ্রবাহের সাধারণ সঞ্চালন বা জেনারেল সার্কুলেশন বলে। উষ্ণতা ও কৌণিক ভরবেগ এই দুটি নিয়মের উপর নির্ভর করে বায়ুমণ্ডলের সাধারণ সঞ্চালন ঘটে। উলম্ব আনুভূমিক সঞ্চালনের মাধ্যমে বায়ুর উষ্ণতা এবং ভরবেগ বহন করে। ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে তোমার বায়ু সঞ্চালন। এবং আমরা দেখেছি যে আমাদের এই যে তোমার বায়ু সঞ্চালনের যে কতগুলো নির্দিষ্ট যে চাপ বলয় আছে, যেমন ধরো এটা হচ্ছে নিরক্ষীয় নিম্নচাপ বলয়, এটা কর্কটীয় মকরীয় উচ্চচাপ বলয়, সুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্ন এবং কুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয় এবং মেরু কেন্দ্রিক দুটো উচ্চচাপ বলয়। অর্থাৎ আমাদের পুরো পৃথিবীতে চারটি উচ্চচাপ, তিনটে নিম্নচাপ কিন্তু আছে। বুঝতে পেরেছো? তাহলে এই যে তোমার উচ্চচাপ এবং নিম্নচাপ আছে, বায়ুর ধর্ম হচ্ছে উচ্চচাপযুক্ত অঞ্চল থেকে নিম্নচাপ যুক্ত অঞ্চলের দিকে বায়ুটা বয়ে যাওয়া। যার জন্য কি হচ্ছে দেখো, আমাদের যে তিনটে বায়ু আছে, একটা হচ্ছে ট্রেড উইন্ড বা তোমার আয়ন বায়ু, এটা এই অঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে, যেটা যার অপর নাম হচ্ছে তোমার পূর্বালি বায়ু, উত্তর পূর্ব পূর্বালি বায়ু এবং দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে তোমার ট্রেড উইন্ড বা তোমার আয়ন বায়ু। তারপর আছে দেখো পশ্চিমা বায়ু, যেটা পশ্চিম দিক থেকে প্রবাহিত হচ্ছে, অর্থাৎ কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ বলয় থেকে সুমেরু বৃত্তপ্রদেশের নিম্নচাপ বলয়ের দিকে, তাহলে এটা হচ্ছে পশ্চিমা বায়ু। এবং সবশেষে উপরে যেটা আছে মেরু বায়ু, যেটা মেরু অঞ্চল থেকে তোমার বৃত্তপ্রদেশের নিম্নচাপ বলয়ের দিকে উভয় গোলার্ধতে তোমার প্রবাহিত হচ্ছে। তাহলে এটা হচ্ছে তোমার আমাদের নিয়ত বায়ু প্রবাহ, যেটা তোমার কি সারা বছর নির্দিষ্ট নিয়ম মেনে এই তিনটে বায়ু কিন্তু উচ্চচাপ বলয় থেকে নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়। এবারে দেখো, আমাদের আজকের আলোচনার যেটা বিষয় সেটা হচ্ছে তোমার ত্রিকোষ মডেল। অর্থাৎ আমাদের এই যে তোমার যে উচ্চচাপ থেকে নিম্নচাপযুক্ত অঞ্চল দিকে বয়ে যাওয়ার জন্য এই যে তোমার তিনটে কোষ দেখো, দেখতে পাচ্ছ উত্তর গোলার্ধে একটা দুটো তিনটে কোষ, অর্থাৎ নিরক্ষীয় নিম্নচাপ বলয় থেকে তোমার কর্কটীয় উচ্চচাপ বলয়ের দিকে তোমার একটা কোষের সৃষ্টি হয়েছে, আবার কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে একটা কোষের সৃষ্টি হয়েছে। এই যে বায়ুটা তোমার বয়ে যাচ্ছে দেখো, ঠিক আছে। আবার একই রকম সুমেরু বৃত্তপ্রদেশীয় তোমার মেরুবৃত্ত প্রদেশীয় উচ্চচাপ থেকে তোমার নিম্নচাপ বলয়ের দিকে একটা তোমার বায়ু প্রবাহিত হয়েছে, যেটা তোমার এরকমভাবে তোমার প্রবাহিত হচ্ছে। তাহলে উচ্চচাপ থেকে নিম্নচাপের দিকে বায়ুটা প্রবাহিত হচ্ছে, যার জন্য দেখতে পাচ্ছ এই যে অ্যারো চিহ্নটা আছে এটা কিন্তু এই দিক থেকে এই দিকে প্রবাহিত হচ্ছে, আবার এরকম করে কিন্তু কোষটার সৃষ্টি হচ্ছে। তাহলে এই যে তিনটে কোষ সৃষ্টি হয়েছে, অর্থাৎ এই যে নিরক্ষীয় অঞ্চলে যে কোষটা সৃষ্টি হয়েছে, অর্থাৎ নিরক্ষীয় অঞ্চল থেকে কর্কটীয় অঞ্চলের মধ্যে, তার নাম হচ্ছে তোমার হ্যাডলির চক্র বা হ্যাডলি সেল। হ্যাঁ, যার কিন্তু আরও দুটো নাম আছে, একটা হচ্ছে তাপীয় কোষ বা ক্রান্তীয় কোষ, আর তোমার কর্কটীয় উচ্চচাপ থেকে সুমেরু বৃত্তপ্রদেশের নিম্নচাপের দিকে যে কোষটা সৃষ্টি হচ্ছে সেটা হচ্ছে ফ্যারেল সেল, যেটা দুটো গোলার্ধে আছে, ঠিক আছে, এই গোলার্ধেও আছে আবার এই গোলার্ধেও আছে, দেখো ফ্যারেল সেল, ঠিক আছে, যার কিন্তু অন্য আর একটা নাম আছে, সেটা হচ্ছে মেরু সীমান্ত কোষ বা মধ্য অক্ষাংশীয় কোষ হয়েছে। আর যে কোষটা তোমার মেরু অঞ্চল থেকে অর্থাৎ মেরু থেকে তোমার বৃত্তপ্রদেশের নিম্নচাপের দিকে যে কোষটা সৃষ্টি হচ্ছে তার নাম হচ্ছে তোমার মেরু চক্র বা মেরু সেল। এর অন্য আরেকটা নাম হচ্ছে তোমার প্রত্যক্ষ তাপীয় কোষ বা উচ্চ অক্ষাংশীয় কোষ। অর্থাৎ প্রত্যেকটার কিন্তু তিনটে করে নাম আছে। হ্যাডলি চক্রের অপর নাম হচ্ছে তাপীয় কোষ বা ক্রান্তীয় কোষ, ফ্যারেল চক্রের অপর নাম হচ্ছে মেরু সীমান্ত কোষ বা মধ্য অক্ষাংশীয় কোষ, এবং মেরু চক্রের অপর নাম হচ্ছে প্রত্যক্ষ তাপীয় কোষ এবং উচ্চ অক্ষাংশীয় কোষ। এবারে এই কোষগুলো সম্পর্কে যে কোষ সৃষ্টি হচ্ছে অর্থাৎ ত্রিকোষীয় মডেল, সেই তিনটে কোষ সম্পর্কে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। তা দেখো আমরা এই যে এখানে মডেলটার যে ছবি আঁকা হয়েছে, এখানে কিন্তু উপরে লেখা আছে ত্রিকোষীয় model, tri circular model by Palman উনিশশো একান্ন। উনিশশো একান্ন সালে কিন্তু বিজ্ঞানী পালম্যান কিন্তু এই ত্রিকোষীয় মডেলটা তোমার আবিষ্কার করেন, যেটা তোমার ওই নিয়ত বায়ু প্রবাহ অর্থাৎ আয়ন বায়ু, পশ্চিমা বায়ু এবং মেরু বায়ুর যে ঊর্ধ্ব প্রবাহের যে সার্কুলেশন সেটার উপরে তোমার নির্ভর করছে। এবার দেখো এখানে কি বলছে, বলছে উনিশশো একান্ন সালে আবহবিদ পলম্যান, ঠিক আছে, আবহবিদ পলম্যান আবহাওয়া সংক্রান্ত বিবিধ তথ্য ও পরিসংখ্যান বিশ্লেষণ করে দ্রাঘিমা অনুযায়ী বায়ু সঞ্চালনের একটি মডেল প্রস্তুত করেন, যা ত্রিকোষীয় মডেল বা ট্রাই সার্কুলার মডেল নামে পরিচিত। এই মডেল অনুসারে উষ্ণতার তারতম্যের ভিত্তিতে নিরক্ষীয় রেখা থেকে মেরু অঞ্চল পর্যন্ত তিনটি বায়ু সঞ্চালন কোষ লক্ষ্য করা যায়। তিনটে কি কি? একটা হচ্ছে হ্যাডলি সেল, একটা হচ্ছে ফ্যারেল সেল এবং অপর একটা হচ্ছে তোমার মেরু সেল। হুম, এই তিনটি কোষ দ্রাঘিমা অনুযায়ী এই তিনটি কোষকে সম্মিলিতভাবে ত্রিকোষীয় সঞ্চালন মডেল বা ট্রাই সার্কুলার সার্কুলেশন মডেল বলা হয়। তাহলে এই হলো তোমার ট্রাই সার্কুলেশন মডেল। এই তিনটি বায়ু সঞ্চালন কোষের মধ্যেই বায়ুমণ্ডল সাধারণত সঞ্চালন নিয়ন্ত্রিত রয়েছে। পৃথিবীর চারটি উচ্চচাপ বলয়, চারটি উচ্চচাপ বলয় তো তোমাদের বললাম কি কি, এবং তিনটি নিম্নচাপ বলয়। এই চাপ বলয়ের পার্থক্যের জন্যই পৃথিবীতে নানা বায়ু প্রবাহিত হয়। অর্থাৎ তিনটে যে নিয়ত বায়ু আছে সেই তিনটে নিয়ত বায়ু প্রবাহের কথা মোটামুটি বলা হচ্ছে। তিনটি বায়ুচাপ কক্ষের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর নির্ভর করে বায়ু প্রবাহগুলি নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ বায়ুচাপের যে বৈশিষ্ট্য আছে, অর্থাৎ বায়ু উচ্চচাপযুক্ত অঞ্চল থেকে নিম্নচাপযুক্ত অঞ্চলের দিকে বয়ে যায়, এই যে বৈশিষ্ট্যটা আছে এটার উপর নির্ভর করে কিন্তু বায়ুগুলো প্রবাহিত হয়। নিচে এই তত্ত্বটি বর্ণনা করা হলো। এবারে কিন্তু দেখো তত্ত্বটা এবারে বর্ণনা করছে। প্রথম যেটা সেটা হচ্ছে হ্যাডলি সেল, ঠিক আছে। তাহলে এই যে কোষটা আছে এই কোষটা সম্পর্কে আমরা আলোচনা করব। হ্যাডলি সেল উত্তর গোলার্ধে এবং দক্ষিণ গোলার্ধে জিরো থেকে তিরিশ ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষাংশের মধ্যে বয়ে যাচ্ছে এবং নিরক্ষীয় নিম্নচাপ বলয় থেকে কর্কটীয় উচ্চচাপ বলয়ের দিকে যেটা প্রবাহিত হচ্ছে সেটা হচ্ছে হ্যাডলি সেল, যার অপর নাম হচ্ছে তোমার তাপীয় কোষ বা ক্রান্তীয় কোষ, ঠিক আছে। এবার দেখো কি বলছে এখানে। এবারে বলছে যে নিরক্ষীয় নিম্নচাপ বলয় থেকে ক্রান্তীয় ও উচ্চচাপ বলয়ের মধ্যে যে বায়ু সঞ্চালন বা সংবহন কোষের মাধ্যমে নিরক্ষীয় অঞ্চল থেকে মেরুভূমিমুখে ক্রান্তীয় ও উপক্রান্তীয় অঞ্চলে তাপ এবং ভরবেগের সঞ্চালন দেখা যায় তাকে হ্যাডলি কোষ বা হ্যাডলি কক্ষ বলা হয়। তাহলে নিরক্ষীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে কিন্তু তাপ এবং ভরবেগ দুটোই কিন্তু সঞ্চালিত হচ্ছে। তাপের সঞ্চালন তার মানে কি আমরা জানি, সমুদ্র স্রোত, বায়ু এগুলো কিন্তু সবসময় এক জায়গা থেকে অন্য জায়গায় তাপকে সঞ্চালন করে, যার জন্য পৃথিবীর সমতা থাকে, তাপের সমতা থাকে, সরি তো তোমার তাপের সমতা থাকে। তাহলে যেহেতু তোমার নিরক্ষীয় অঞ্চলে উষ্ণতাটা সব থেকে বেশি এবং মেরু অঞ্চলের দিকে যত যাব তত তোমার তাপমাত্রাটা কমে যাচ্ছে এবং মেরু বিন্দুতে সব থেকে কম হচ্ছে, যার জন্য কি হচ্ছে এই সেলের মাধ্যমে কি হয় তাপ এবং ভরবেগ দুটোই কিন্তু তোমার সঞ্চালিত হচ্ছে মেরু অঞ্চল উপক্রান্তীয় অঞ্চলে, ঠিক আছে, বা মেরু অঞ্চলের দিকে। এবার নামকরণ বলছে সতেরোশো পঁয়ত্রিশ সালে ইংরেজি আবহবিদ হ্যাডলি প্রথম তার পরিচলন মডেল এর আলোচনাতে উভয় গোলার্ধে এই কোষের অবস্থানের কথা উল্লেখ করেন। তাহলে দেখো এটা যেহেতু তোমার পালম্যান তোমার এটাকে উনিশশো একান্ন সালে তিনটে কোষকে একসঙ্গে রচনা করেছিলেন, কিন্তু তারও আগে হ্যাডলি সেলটা কিন্তু সতেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে, অনেক আগে সতেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বিজ্ঞানী হ্যাডলি শুধুমাত্র এই কোষটির উপস্থিতির কথা কিন্তু বলেছিলেন, ঠিক আছে। তাই তার নাম অনুসারে এর নাম হয় হ্যাডলি সেল। নিরক্ষীয় অঞ্চলে অধিক উষ্ণতার কারণে সৃষ্টি হওয়ায় একে তাপীয় কোষ ও বলা হয়। তাহলে দেখো তোমাদের প্রথমেই বলেছিলাম যে হ্যাডলি সেলের অপর নাম হচ্ছে তাপীয় কোষ, আর আরেকটা নাম হচ্ছে ক্রান্তীয় কোষ। তাহলে তাপীয় কোষ কেন বলা হয় সেটা বুঝতে পারলে। এবার দেখো অবস্থান, উভয় গোলার্ধ থেকে জিরো ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি অক্ষাংশের মধ্যে ক্রান্তীয় অঞ্চলে অবস্থিত হওয়ায় এই কোষের আরেক নাম হচ্ছে ক্রান্তীয় কোষ। তাহলে দেখো এটা যেহেতু ক্রান্তীয় অঞ্চলে অবস্থান করছে, অর্থাৎ নিরক্ষরেখা থেকে কর্কটক্রান্তি রেখার মধ্যে জিরো থেকে তিরিশ ডিগ্রি উত্তর দক্ষিণ অক্ষাংশের মধ্যে, তাই এর অপর নাম হচ্ছে তোমার ক্রান্তীয় কোষ, ঠিক আছে। এই ছবিটা দেখো তোমরা কিন্তু ভালো করে আঁকার চেষ্টা করবে, ঠিক আছে। এই ছবিটা যদি আঁকতে পারো তাহলে আমি তোমাদের বলছি আর বুঝতে বা লিখতে কিন্তু কোনো অসুবিধা হবে না। পরিষ্কার হয়েছে? যদি ছবিটা আঁকতে ভুল করো তাহলে কিন্তু লিখতেও তোমার অসুবিধা হবে, মুখস্থ করতেও অসুবিধা হবে। অতএব এই ছবিটা যদি তোমরা আয়ত্ত করতে পারো তাহলে কিন্তু সব কিছু মুশকিল আসান হয়ে যাবে। তাহলে এরপর দেখো উৎপত্তি। এবার উৎপত্তিটা কীভাবে হচ্ছে এই হ্যাডলি সেলটা বলছে নিরক্ষরেখায় সারা বছর সূর্য লম্বভাবে কিরণ দেয় বলে ওই অঞ্চলে উষ্ণতা সর্বাধিক বেশি থাকে, যার জন্য এটাকে তোমার মহাবৃত্ত বলছে এবং এখানে কিন্তু কোনো ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায় না। এছাড়া অধিক পরিমাণে জলভাগ থাকায় জলবায়ুতে জলীয় বাষ্পের পরিমাণও বেশি হয়। তাহলে নিরক্ষরেখার কাছাকাছি কিন্তু জলভাগটাও বেশি, যার জন্য জলীয় বাষ্পের পরিমাণটাও বেশি হয় এবং জলীয় বাষ্পের পরিমাণ বেশি হলে কি হয়, বায়ুর চাপ কম হয়, বুঝতে পেরেছো? উষ্ণতা বেশি, জলীয় বাষ্পের পরিমাণ বেশি, তাই এই অংশে বায়ু হালকা ও উষ্ণ হয়ে পরিচলন পদ্ধতিতে ঊর্ধ্বগামী হয়ে স্থায়ী নিম্নচাপ বলয়ের সৃষ্টি হয়।
হলো। দু নম্বর কি বলছে, উভয় গোলার্ধে ক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে নিরক্ষীয়, উভয় গোলার্ধে মানে কর্কটীয় এবং মকরীয়, এই যে দুটো উচ্চচাপ বলয় আছে, এই দেখো উচ্চচাপ বলয়, এই দেখো উচ্চচাপ বলয়, এই উভয় গোলার্ধে ক্রান্তীয় এবং কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ বলয় থেকে তোমার নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে সারা বছর নিয়মিতভাবে নির্দিষ্ট পথে আয়ন বায়ু প্রবাহিত হয়। ঠিক আছে, তাহলে আয়ন বায়ু যখন প্রবাহিত হয় তখন কি হয় গো, ফেরেলের সূত্র অনুসারে উত্তর গোলার্ধের ডান দিকে অর্থাৎ উত্তর গোলার্ধে উত্তর পূর্ব দিক থেকে এবং দক্ষিণ গোলার্ধের বাম দিকে তোমার দক্ষিণ গোলার্ধের দক্ষিণ পূর্ব দিক থেকে প্রবাহিত হয় এবং নিরক্ষীয় নিম্নচাপ বলয়ে মিলিত হয়ে আইটিসি জেড ইন্টারট্রপিক্যাল কনভেনশনাল জোন সৃষ্টি করে। তাহলে দেখো এই যে দুটো বায়ু আছে, এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার উত্তর পূর্ব আয়ন বায়ু এবং এটা হচ্ছে তোমার দক্ষিণ পূর্ব আয়ন বায়ু। এই দুটো কিন্তু নিরক্ষরেখা বরাবর মিলিত হয়ে আইটিসি জেড বা নিরক্ষীয় নিম্নচাপ বলয় বা ইন্টারট্রপিক্যাল কনভেনশনাল জোন বলছে, বুঝতে পেরেছো? তাহলে এইটা গেল আইটিসি জেড। এরপর দেখো কি আছে, বলছে নিম্নচাপ বলয়ে প্রবেশ করার পর ওই বায়ু উষ্ণ হয়ে ঊর্ধ্ব আকাশ ঊর্ধ্বগামী হয় এবং ট্রপোস্ফিয়ারের বারো থেকে চোদ্দ কিলোমিটার উচ্চতায় এই বায়ু পৃথিবীর আবর্তন গতির জন্য সৃষ্ট কেন্দ্রাতিক বলের প্রভাবে দুই মেরুর দিকে ছিটকে যায়। মেরুমুখে অভিমুখে এই বায়ু উত্তর গোলার্ধে উত্তর পূর্ব দিকে এবং দক্ষিণ গোলার্ধে দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হয়। ঊর্ধ্বাকাশে আয়ন বায়ুর বিপরীতে বায়ুকে প্রত্যয়ন বায়ু বা অ্যান্টি ট্রেড উইন্ড বলা হয়। তাহলে অ্যান্টি ট্রেড উইন্ড বা প্রত্যয়ন বায়ু, এটা কিন্তু একটা নতুন বায়ুর কথা জানলে, যেটা কি বলছে যে নিরক্ষ বায়ুটা যখন উপরের দিকে উঠে উপরের দিকে উঠে যায়, অর্থাৎ এই পরিচলন স্রোতের জন্য এই যে তোমার হ্যাডলি চক্র, এটার জন্য যখন উপরের দিকে উঠে যাচ্ছে তখন কি হচ্ছে, এটা কিন্তু তোমার এই দেখো এই দিকে তোমার প্রবাহিত হচ্ছে পূর্বালি বায়ু, জিনিসটা বুঝতে পারছো? পূর্বালি বায়ুটা কি হচ্ছে তোমার, এটা হচ্ছে পৃথিবীর পূর্ব দিক, যার জন্য এই বায়ুটার নাম হচ্ছে তোমার পূর্বালি বায়ু। এটা যেহেতু পূর্ব দিকে প্রবাহিত হচ্ছে, কিন্তু এইটা দেখো উপরের সেলটা কিন্তু তার অপোজিট দিকে কিন্তু একটা সার্কুলেশন সৃষ্টি করছে, অর্থাৎ বায়ুটা উপরের দিকে উঠে পড়ে কিন্তু ঘুরে পড়ে আবার অপোজিট দিকে যে সার্কেলটা আসছে, তাহলে এই যে তোমার অপোজিট দিকে যে ঘুরে আসছে এই জিনিসটাকে বলছে অ্যান্টি ট্রেড উইন্ড, অর্থাৎ ট্রেড উইন্ড বা আয়ন বায়ু যেদিকে বইছে তার অ্যান্টি অর্থাৎ বিপরীত দিকে যেহেতু যেহেতু এটাকে প্রবাহিত হচ্ছে, তাই এর নাম হচ্ছে অ্যান্টি ট্রেড উইন্ড বা প্রত্যয়ন বায়ু, বাংলাতে যেটাকে বলছে প্রত্যয়ন বায়ু, বুঝতে পেরেছো? চার নাম্বার কি বলছে, এই বায়ু প্রবাহিত হওয়ার সময় শীতল ও ভারী হয়ে তোমার তিরিশ ডিগ্রি উত্তর এবং দক্ষিণ অক্ষরেখা বরাবর কর্কটীয় মকরীয় অঞ্চলে নেমে আসে এবং উচ্চচাপ বলয় গড়ে তোলে। তাহলে দেখো এই যে বায়ুটা আছে, এই যে তোমার দুটো বায়ু আইটিসি জেড বরাবর উপরের দিকে উঠে এসে এই যে এসে পরে যখন যেহেতু বায়ুটা এইখানে নামছে কর্কটীয় মকরীয় উচ্চচাপ বলে, তাহলে সেই জায়গার বায়ুর পরিমাণটা কিন্তু বেড়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? যেই বেড়ে যাচ্ছে তাই এখানে কি হচ্ছে, উচ্চচাপের সৃষ্টি হচ্ছে হলো। তাহলে এরপর দেখো মিলিত হয়ে তোমার অ্যান্টি ট্রেড উইন্ড বলে কর্কটের উচ্চচাপ বলয় গড়ে তোলে। এবার পাঁচ নাম্বার কি বলছে, এখান থেকে পুনরায় এই বায়ু নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়ে আইটিসি জেড অঞ্চলে মিলিত হয়ে উপরে উঠে যায়। হুম আর মিলিত হয়ে উপরে উঠে যায়। এইভাবে নিরক্ষীয় নিম্নচাপ বলয় এবং ক্রান্তীয় উচ্চচাপ বলয়ের মধ্যে বায়ু সঞ্চালনের মাধ্যমে হ্যাডলি কোষ গঠন করে। বুঝতে পেরেছো? তাহলে যে ট্রেড উইন্ড আছে সেই ট্রেড উইন্ডের অ্যান্টি ট্রেড উইন্ড গঠন করে তোমার হ্যাডলি সেলটাকে সৃষ্টি করছে। আর অ্যান্টি ট্রেড উইন্ডের মাধ্যমে কি, ট্রেড উইন্ডের অপর নামটা কি? প্রত্যয়ন বায়ু। এটা মনে রাখবে, প্রত্যয়ন বায়ু কিন্তু আলাদাভাবে তোমাদের আসতে পারে। ছয় নম্বর কি বলছে, তাপীয় কারণে এবং পরিচলন পদ্ধতিতে সৃষ্টি হয় এই বলে এই কোষকে প্রত্যক্ষ তাপীয় কোষ বলে। তাহলে এটার অপর নাম হচ্ছে তোমার প্রত্যক্ষ তাপীয় কোষ, এইটার অপর নাম। অর্থাৎ আমাদের যে তোমার তাপীয় কোষ যেটা আছে এর নাম হচ্ছে তোমার প্রত্যক্ষ তাপীয় কোষ, অপর নাম, বা পরিচলন কোষ বলে। উচ্চ এবং নিম্ন অক্ষাংশের মধ্যে তাপীয় পার্থক্য বা তাপের খাড়াই ঢাল হ্যাডলি কোষ সৃষ্টির অন্যতম মূল কারণ হিসাবে গ্রহণ করা হয়েছে। গুরুত্ব কি? তাপের ভারসাম্য। বলছে এই কোষ নিম্ন এবং মধ্য অক্ষাংশের মধ্যে তাপের বিনিময় ঘটিয়ে পৃথিবীতে তাপের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। দুই কি? ডোলড্রামস ও অশ্ব অক্ষাংশ সৃষ্টি। ডোলড্রাম এবং অশ্ব অক্ষাংশ সৃষ্টির ক্ষেত্রে হ্যাডলি কোষ প্রত্যক্ষ ভূমিকা রয়েছে। চার তিন নম্বর কি? মেঘ এবং বৃষ্টিপাত সংগঠন। বায়ুমণ্ডলে জলীয় বাষ্প ষাট পার্সেন্ট এই কোষে অবস্থিত। এই জলীয় বাষ্প নিরক্ষীয় অঞ্চলে ঊর্ধ্বগামী হয়ে ঘনীভূত হয় এবং কিউমুলোনিম্বাস মেঘ সৃষ্টি করে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। এরপর কি আছে? শক্তি যোগান। বলছে ঊর্ধ্ব আকাশে জলীয় বাষ্পের ঘনীভবনজনিত লীনতাপ হ্যাডলি কোষে বায়ু সঞ্চালনের শক্তি যোগায়। মরুভূমি সৃষ্টি। বলছে কর্কটীয় এবং মকরীয় উচ্চচাপ বলে নিম্নচাপ নিম্নমুখী শুষ্ক বায়ুস্রোতের কারণে সাহারা। এগুলো যখন তোমরা আয়ন বায়ু পড়েছো তখন সেই আয়ন বায়ু পড়ার সময় কিন্তু এই যে বৈশিষ্ট্যগুলো জানতে পেরেছো সবই কিন্তু দেখতে পাচ্ছ এই তোমার হ্যাডলি সেলের ক্ষেত্রে রয়েছে। তাহলে এরপরে দেখো, তাহলে শক্তি যোগান, মরুভূমি সৃষ্টি সবই হলো, আমরা এগুলো সবই জানি যে মরুভূমি সৃষ্টি হয় তোমার আয়ন বায়ু প্রভাবিত অঞ্চলে। তাহলে এইটা গেল তোমার আমাদের হ্যাডলি সেল বা এই যে উত্তর দক্ষিণে যে হ্যাডলি সেল সম্পর্কে আমাদের আলোচনাটা শেষ হলো। এরপরে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ফেরেল সেল, যেটা তোমার কর্কটীয় উচ্চচাপ বলয় থেকে সুমেরু বৃত্তপ্রদেশীয় নিম্নচাপ বলয়ের মধ্যে প্রবাহিত হয় বা পশ্চিমা বায়ু যে অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়। তাহলে পশ্চিমা বায়ু কোন দিক থেকে প্রবাহিত হচ্ছে? পশ্চিম দিক থেকে প্রবাহিত হচ্ছে, ঠিক আছে। তাহলে এইটা কি করছে তোমার একটা বিপরীতমুখী স্রোত কিন্তু পশ্চিমা বায়ুর অপোজিটে সৃষ্টি করছে। দেখো তাহলে এবার কি বলছে, তাহলে ফ্যারেল সেল বলছে ক্রান্তীয় উচ্চচাপ বলয় থেকে মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের মধ্যে যে বায়ু সঞ্চালন বা সংবহন কোষের মধ্যে উপক্রান্তীয় অঞ্চল থেকে মেরু অভিমুখে উপমেরু অঞ্চলে তাপ এবং ভরবেগের সঞ্চালন দেখা যায় তাকে ফ্যারেল সেল বা ফ্যারেল কোষ বা ফ্যারেল কক্ষ বলা হয়, ঠিক আছে। এরপর দেখো নামকরণ, নামকরণ দেখো আঠারোশো ছাপ্পান্ন সালে। তাহলে এই কোষটাও কিন্তু তোমার ওই আমাদের পালম্যানের আগে আঠারোশো ছাপ্পান্ন, উনি তো উনিশশো একান্ন সালে তিনটে কোষের কথা বলেছেন, কিন্তু আঠারোশো ছাপ্পান্ন সালে বিজ্ঞানী ফেরেল দুই গোলার্ধে গৌণ বায়ু প্রবাহ ব্যাখ্যা প্রসঙ্গে এই কোষের উল্লেখ করেন। তার নামানুসারে একে ফেরেল কোষ বলা হয়। উপক্রান্তীয় উষ্ণ এবং শীতল মেরুবায়ু মিলিত হয়ে বায়ু সীমান্ত গঠন করায় একে মেরু সীমান্ত কোষ ও বলে। অর্থাৎ এখানে যেহেতু উপক্রান্তীয় উষ্ণ, উপক্রান্তীয় মানে এ দেখো উপক্রান্তীয় মানে এই দিক থেকে যে উপক্রান্তীয় বায়ুটা যেটা ক্রান্তীয় থেকে দিয়ে আছে উপক্রান্তীয় উষ্ণ এবং মেরু কোষের মিলিত প্রবাহে, অর্থাৎ এখানে যে মেরু কোষ আছে অর্থাৎ সুমেরু বৃত্ত প্রদেশীয় নিম্ন প্রদেশীয় যে ইয়ে আছে সেখানে যেহেতু শীতল এবং উষ্ণ দুটো বায়ু এই দেখো এই দিক থেকে এই দিকে প্রবাহিত হচ্ছে। মেরু মানে এইখানটা যেটা আছে মেরু বৃত্ত প্রদেশীয়, তাহলে একদিক থেকে উষ্ণ বায়ু যাচ্ছে, অন্যদিকে শীতল বায়ু কিন্তু আসছে। এই জায়গাতে কিন্তু দুটো বায়ু কিন্তু তোমার মিলিত হচ্ছে এই ষাট ডিগ্রি অক্ষাংশের কাছাকাছি। বলছে যে উপক্রান্তীয় উষ্ণ বায়ু এবং শীতল মেরুবায়ু মিলিত হয়ে বায়ু সীমান্ত গঠন করে, অর্থাৎ এই ষাট ডিগ্রি অক্ষাংশ বরাবর কি হচ্ছে তোমার বায়ু সীমান্তটা গঠন করছে। একে মেরু সীমান্ত বা পোলার ফ্রন্ট সেল বলা হয়। তাপের প্রত্যক্ষ প্রভাব না থাকায় উপক্রান্তীয় ও মেরু কোষের মিলিত প্রভাবে সৃষ্টি হওয়ার কারণে ফেরেল কোষকে তাপীয় পরোক্ষ কোষ ও বলা হয়। তাহলে দেখো প্রত্যক্ষ কোষ বলতে শুধু দুটো আছে, একটা হচ্ছে তোমার এইটা যেটা মেরু অঞ্চল এই তোমার ক্রান্তীয় অঞ্চলে সৃষ্টি হচ্ছে, আবার এটাও কিন্তু প্রত্যক্ষ কোষ, বুঝতে পারছো? কিন্তু এই দুটোর মাঝে যেটা আছে ফেরেল চক্র, এটা কিন্তু পরোক্ষ তাপীয় কোষ, এটাও প্রত্যক্ষ তাপীয় কোষ, অর্থাৎ হ্যাডলি কোষটাও প্রত্যক্ষ তাপীয় কোষ, আবার মেরুর চক্র কোষটাও কিন্তু প্রত্যক্ষ তাপীয় কোষ। কিন্তু ফ্যারেল চক্রটা অর্থাৎ এদের দুটোর মাঝে যে ফ্যারেল চক্রটা আছে এটা কিন্তু পরোক্ষ তাপীয় কোষ, বুঝতে পেরেছো? তাহলে দেখো এরপরে কি বলছে, পরোক্ষ তাপীয় কোষ বলা হয়। উষ্ণমণ্ডল এবং হিমমণ্ডলের মিলিত প্রবাহের কারণে এই কক্ষে বায়ু সঞ্চালন হয় বলে একে গতিশীল কক্ষ ও বলা হয়। তাহলে দেখো এতগুলো নাম আছে, গতিশীল কক্ষ। হুম, এরপর অবস্থান বলছে উভয় গোলার্ধে তিরিশ থেকে ষাট ডিগ্রি অক্ষাংশের মধ্যে অবস্থিত হওয়ায় এই কোষকে মধ্য অক্ষাংশীয় কোষ বলা হয়। এবার উৎপত্তি, উৎপত্তি কীভাবে হয় বলছে ক্রান্তীয় উচ্চচাপ বলয় অর্থাৎ কর্কটীয় মকরীয় থেকে পশ্চিমা বায়ু মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে সুমেরুবৃত্ত কুমেরুবৃত্ত দিকে প্রবাহিত হয়ে হয়। ফেরেলের সূত্র অনুসারে এটি উত্তর গোলার্ধের ডান দিকে বেঁকে দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু, অর্থাৎ এই দেখো এই যে বায়ুটা আছে, এই যে বায়ুটা এটা উত্তর গোলার্ধের ডান দিকে বেঁকে দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু, এটা হচ্ছে তোমার দক্ষিণ এবং এদিকটা হচ্ছে তোমার পশ্চিম, অর্থাৎ দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু। আর তোমার যখনই এটা তোমার দক্ষিণ গোলার্ধে আসছে তখন এটা হচ্ছে উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু, বুঝতে পেরেছো? দক্ষিণ পশ্চিম পশ্চিমা বায়ু এবং দক্ষিণ গোলার্ধে উত্তর পশ্চিম পশ্চিমা বায়ু রূপে প্রবাহিত হয়। তিন নাম্বার, মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ে এসে পশ্চিমা বায়ু মেরুবায়ুর সঙ্গে মিলিত হয়ে মেরু সীমান্ত গঠন করে এবং ঊর্ধ্বগামী হয়। এই ঊর্ধ্বগামী বায়ু পৃথিবীর আবর্তনজনিত কোরিওলিস বলের প্রভাবে দুই দিকে ভাগ হয়ে ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা দিয়ে মেরু এবং ক্রান্তীয় অঞ্চলের দিকে প্রবাহিত হতে থাকে। তাহলে দেখো মেরু এবং ক্রান্তীয় অঞ্চলের দিকে প্রবাহিত হতে থাকে, অর্থাৎ এরকম করে যখন সেলটা সৃষ্টি হচ্ছে তখন কি হচ্ছে, উপরে তোমার মেরু অর্থাৎ সুমেরু এবং কুমেরু এবং ক্রান্তীয় অঞ্চলের দিকে প্রবাহিত হতে থাকে এইভাবে, অর্থাৎ সার্কুলের পদ্ধতিতে, হ্যাঁ, প্রবাহিত হতে থাকে। ক্রান্তীয় অঞ্চলমুখী এই বিপরীত পশ্চিমা বায়ু ক্রান্তীয় উচ্চচাপ বলয়ে এসে নিম্নগামী হয়, হুম, এবং পুনরায় মেরুবৃত্ত প্রদেশের নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়। এইভাবে মধ্যকাংশীয় বায়ু সঞ্চালন চক্র বা ফ্যারেল কোষ গড়ে ওঠে। গুরুত্ব কি? প্রথমে বলছে তাপের সমতা। তাহলে তাপের সমতা বলছে এই কোষ ক্রান্তীয় অঞ্চল এবং উপমেরু অঞ্চলের মধ্যে তাপের বিনিময় ঘটিয়ে পৃথিবীর তাপের সমতা বজায় রাখে। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত বলছে পশ্চিমা বায়ু এবং মেরু বায়ু মিলনে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের সৃষ্টি হয়। অর্থাৎ এই যে দুটো বায়ু মিলিত হচ্ছে, একদিকে মেরু বায়ু, একদিকে তোমার পশ্চিমা বায়ু, এই জায়গা বরাবর কিন্তু কি হচ্ছে তোমার ঘূর্ণবাতের সৃষ্টি হচ্ছে এই ফ্যারেল কোষের জন্য। হুম, এরপর কি আছে? চাপ বলয় এবং বায়ু প্রবাহ সৃষ্টি হচ্ছে। উপক্রান্তীয় উচ্চচাপ এবং মেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় সৃষ্টি হয়। উপক্রান্তীয় এবং মেরুবৃত্ত প্রদেশীয় শান্ত বলয় পশ্চিমা বায়ু ও পশ্চিমা জেট বায়ু সৃষ্টির ক্ষেত্রে এই কোষটি সাহায্য করে। তাহলে যেহেতু এই কোষটি তোমার দুটো কোষের মাঝে আছে, একটা হচ্ছে তোমার মেরু সেল এবং হ্যাডলি সেল, তাই এই সেলটা কিন্তু কি করছে, দুটো চক্রকেই কিন্তু সৃষ্টি হতে সাহায্য করছে। কিন্তু এটা কি পরোক্ষ তাপীয় চক্র, বুঝতে পেরেছো? তার পরোক্ষ তাপীয় কোষ, এটাও মনে রেখো। হলো, তাহলে এই গেল তোমার তোমার ফ্যারেল সেল। এবারে আমরা যেটা জানবো সেটা হচ্ছে মেরু কোষ, অর্থাৎ যেটা মেরু অঞ্চলের সৃষ্টি হয়েছে ষাট ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি সুমেরু বৃত্ত প্রদেশের নিম্নচাপ এবং মেরুদেশীয় উচ্চচাপ বলয়ের মধ্যে, ঠিক আছে। তাহলে দেখো কি বলছে এখানে, মেরু নামকরণ, মেরু অঞ্চলে অবস্থিত হওয়ায় এই কোষের নাম হচ্ছে মেরু কোষ। হ্যাঁ, সরাসরি তাপীয় কারণে সৃষ্টি হয় বলে একে প্রত্যক্ষ তাপীয় কোষ বলা হয়। তাহলে এটা হচ্ছে তোমার প্রত্যক্ষ তাপীয় কোষ, আর ক্রান্তীয় অঞ্চলেরটা যেটা হ্যাডলি চক্র, এটাও কিন্তু হচ্ছে প্রত্যক্ষ তাপীয় কোষ। এরপর কি আছে দেখো, উৎপত্তি বলছে মেরুবৃত্ত প্রদেশ মেরুদেশীয় উচ্চচাপ বলয় সুমেরু কুমেরু থেকে মেরু বায়ু মেরু বৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হয়। ফেরেলের সূত্র অনুসারে উত্তর গোলার্ধে ডান দিকে বেঁকে উত্তর পূর্ব মেরু বায়ু, অর্থাৎ এই বায়ুটাকে বলছে উত্তর গোলার্ধে উত্তর পূর্ব মেরু বায়ু, এবং দক্ষিণ গোলার্ধে কী হচ্ছে দক্ষিণ পূর্ব মেরুবায়ু। এটা পূর্ব দিক, এটা তোমার দক্ষিণ দিক, তাহলে এটা হচ্ছে তোমার দক্ষিণ পূর্ব মেরুবায়ু। তাহলে দেখো দক্ষিণ দিকে বেয়ে দক্ষিণ পূর্ব মেরুবায়ু রূপে প্রবাহিত হয়। দুই কি, মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ে এসে মেরুবায়ু উষ্ণ এবং হালকা হয়ে ঊর্ধ্বগামী হয়। অর্থাৎ যখনই তোমার এই জায়গাতে চলে এলো, অর্থাৎ এই জায়গা থেকে এই জায়গাতে এলো, সেটা কিন্তু ঊর্ধ্বগামী হয়ে গেল, উষ্ণ হয়ে পড়ে নিয়ে দেখো এরকম চক্রের সৃষ্টি করছে। হ্যাঁ, তাহলে ঊর্ধ্বগামী হয় এবং প্রবাহিত হয়ে তোমার ঊর্ধ্বগামী বলয়ের দিকে প্রবাহিত হয় এবং ফেরেল সূত্র অনুসারে বেঁকে বায়ু প্রবাহিত প্রবাহিত হয়। আর মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপে এসে উষ্ণ বায়ু হালকা ঊর্ধ্বগামী হয়। ঊর্ধ্বগামী এই বায়ু ট্রপোপজে পৌঁছে পৃথিবীর ঘূর্ণনের কারণে বিক্ষিপ্ত হয়ে মেরু অঞ্চলের দিকে প্রবাহিত হতে থাকে। তিন কি, এই বিপরীত মেরুবায়ু মেরুদেশীয় উচ্চচাপ বলয়ে নেমে এসে পুনরায় মেরুবায়ু রূপে মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে প্রবাহিত হতে থাকে। এইভাবে উচ্চ অক্ষাংশীয় বায়ু সঞ্চালন চক্র বা মেরু কোষ তোমার গড়ে ওঠে। গুরুত্ব কি? তাপের ভারসাম্য, অর্থাৎ প্রত্যেকেরই প্রথম গুরুত্ব হচ্ছে তাপের ভারসাম্য। বলছে এই কোষ পৃথিবীর মেরু এবং উপমেরু অঞ্চলের মধ্যে তাপের ভারসাম্য বজায় রাখে। দুই কি? নাতিশীতোষ্ণ অঞ্চলে ঘূর্ণবাতের সৃষ্টি, ওই যে নাতিশীতোষ্ণ অঞ্চলে ঘূর্ণবাত সৃষ্টিতে এই কোষের প্রভাব রয়েছে। তো তিন নাম্বার কি? মেরু জেট সৃষ্টি, ওই যে মেরু জেট সৃষ্টিতে মেরু কোষের ভূমিকা গুরুত্বপূর্ণ। বৈপরীত্য উত্তাপ সৃষ্টি, ওই যে মেরু অঞ্চলে সারা বছর শীতল বায়ু নিমজ্জনের ফলে উচ্চ স্তরের বায়ুতে বৈপরীত্য উত্তাপের সৃষ্টি হয়। তাহলে বৈপরীত্য উত্তাপের সৃষ্টি কেন হয়? দেখো এটা হচ্ছে উষ্ণ বায়ু, ঠিক আছে, এটা হচ্ছে তোমার শীতল বায়ু। তাহলে এটা দুটো বায়ু যখন সংঘর্ষ হচ্ছে তখন কি হচ্ছে বলতো, তোমার নিচে যেহেতু উষ্ণতা বেশি হয়ে যাচ্ছে তাই বৈপরীত্য উত্তাপের সৃষ্টি করছে, অর্থাৎ উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু তাপমাত্রাটা বাড়ছে। শীতল বায়ুটা তোমার ভারী আর উষ্ণ বায়ুটা হচ্ছে হালকা, যখনই দুটোর মধ্যে ধাক্কা লাগছে তখন শীতল বায়ুটা নিচে প্রবেশ করছে আর উষ্ণ বায়ুটা কিন্তু উপরের দিকে চলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে যখনই উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা বাড়ছে তখনই সেখানে তোমার বৈপরীত্য উত্তাপের সৃষ্টি হচ্ছে। ট্রপোস্ফিয়ারে সাধারণত উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ছয় পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস হারে তাপমাত্রা কমতে থাকে, এটা হচ্ছে তোমার স্বাভাবিক। কিন্তু যখনই বিপরীত অবস্থা হচ্ছে, অর্থাৎ উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা না কমে বেড়ে যাচ্ছে, তখন এই অঞ্চলে কিন্তু বৈপরীত্য উত্তাপের সৃষ্টি করছে। তাহলে এই গেল তোমার গুরুত্ব। এবার দেখো সমালোচনা, অর্থাৎ এই যে ত্রিকোষীয় মডেলটা আমরা যে ব্যাখ্যা করলাম এর কিন্তু কিছু সমালোচনা আছে। কি কি সমালোচনা আছে? প্রথম বলছে ত্রিকোষীয় তত্ত্ব বা ট্রাই সেলুলার মডেলের মাধ্যমে বায়ু সঞ্চালন পদ্ধতি সুস্পষ্টভাবে ব্যাখ্যা করা হলেও উনিশশো আটচল্লিশ সালের পরবর্তী সময়ে এই মডেল নানাভাবে সমালোচিত হয়। এই মডেলের ক্ষেত্রে উল্লেখযোগ্য সমস্যাগুলি হলো, এক নাম্বার, তাপমাত্রার অবক্রমকে বায়ু সঞ্চালনের প্রধান কারণ হিসাবে গণ্য করা হলেও পৃথিবীর সকল চাপ বলয় শুধুমাত্র তাপজনিত কারণে সৃষ্টি হয়নি। অর্থাৎ এখানে যে প্রত্যেকটা চাপ বলয়কে যে শুধুমাত্র তাপের ব্যাখ্যার জন্য তোমার কোথাও নিম্নচাপ কোথাও উচ্চচাপের হিসাবে যে ব্যাখ্যা করেছে, কিন্তু পৃথিবীর সমস্ত চাপ বলয় কিন্তু শুধুমাত্র তাপের জন্য সৃষ্টি হয়নি। দু নাম্বার, প্রত্যয়ন বায়ু অর্থাৎ অ্যান্টি ট্রেড উইন্ড, যেটা তোমার তোমার ওই ট্রেড উইন্ড বা আয়ন বায়ুর বিপরীতে প্রবাহিত হচ্ছে, সৃষ্টিকে এই মডেলে সমর্থন করা হলেও সব দ্রাঘিমা বরাবর এই বায়ু একইভাবে প্রবাহিত হয় না। তাহলে এটা প্রবাহিত হয় কিন্তু সব তোমার পৃথিবীর সব চাপ বলয় শুধুমাত্র এই তোমার এটা কিন্তু সব দ্রাঘিমা বরাবর এই বায়ু প্রবাহ কিন্তু দেখতে পাওয়া যায় না। তিন নাম্বার কি, ফেরেল কোষে উচ্চ বায়ু স্তরে পশ্চিমা বায়ুর উপস্থিতি ও শক্তিশালী হওয়ার কোনো কারণ দেখানো হয়নি, অর্থাৎ উপরে কীভাবে এটা শক্তিশালী হচ্ছে এটা দেখানো হয়নি। চার নম্বর হচ্ছে এই মডেলে দ্রাঘিমা বরাবর প্রবাহিত সাময়িক বায়ু প্রবাহ, মৌসুমি বায়ু, স্থলবায়ু, সমুদ্রবায়ু সৃষ্টির ও বিস্তার সম্বন্ধে আলোচনা করা হয়নি। অর্থাৎ এখানে যে বায়ুটা আলোচনা করা হয়েছে সবই কিন্তু নিয়ত বায়ুকে আলোচনা করা হয়েছে, কিন্তু এগুলো বাদ দিয়েও ধরো যে আরও যে বায়ুগুলো আছে সে নিয়ত বায়ু, সাম নিয়ত বায়ু ছাড়া যে সাময়িক বায়ু, আকস্মিক বায়ু, স্থানীয় বায়ু, এগুলো সবগুলো সম্পর্কে কিন্তু যদিও ঘূর্ণবাত সম্পর্কে কিছুটা আলোচনা করা হয়েছে, কিন্তু ধরো আরও অন্যান্য যে প্রতিপ ঘূর্ণবাত বা উষ্ণ বায়ু, শীতল স্থানীয় বায়ু এবং তোমার ওই যে সাময়িক বায়ুগুলো আছে এগুলো সম্পর্কে কিন্তু কোনো আলোচনা নেই। কিন্তু বহু ক্ষেত্রে এই সাময়িক বায়ুর আঞ্চলিক উপাংশ জোনাল কম্পোনেন্ট পরিলক্ষিত হয়। ঠিক আছে, তাহলে এই হচ্ছে তোমার ট্রাই সার্কুলার মডেল বা ট্রাই ত্রিকোষীয় মডেল বাই পালম্যান উনিশশো একান্ন। তাহলে এতদূর পর্যন্তই। দেখো আমি তোমাদের যতটা পারলাম বোঝানোর চেষ্টা করলাম ত্রিকোষীয় মডেলটা। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করবো। এতদূর পর্যন্ত দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।